শব্দের অর্থে মনে রাখা এটাই তো চ্যালেঞ্জিং। আসসালামু আলাইকুম। ফেসবুকে এংরি রিয়েক্ট এটা প্রায়ই দেওয়া হয় লাভ রিয়েক্টের পরিবর্তে। আসলে এংরি রিয়েক্ট মানে রাগ, উদ্বেগ, উৎকণ্ঠা। আপনি দেখেন, আমি এখানে তিনটা শব্দ লিখেছি, এংরি, অ্যাংস্ট, অ্যাঙ্গুইশ। আমি আপনাকে এতগুলো ভিডিও যে আপলোড দিয়েছি, সবগুলো ভিডিওতে আমি একটা কথাই বলছি, একটা শব্দের সাথে আরেকটা শব্দের একটা মিল আছে। এই মিলটা যদি আপনি ধরতে পারেন তাহলে স্বাভাবিকভাবে আপনি শব্দটা অনেকগুলো শব্দের অর্থ মনে রাখতে পারবেন। শব্দের অর্থে মনে রাখা এটাই তো চ্যালেঞ্জিং, এটা যেন না হয়, কষ্ট না হয়। এবং অনেক শব্দ আপনার করতলগত কিংবা আপনার মাথায় থাকবে, মগজে থাকবে, তাহলে আপনি আপনার বক্তব্য প্রকাশ করাটা, আপনার মনোভঙ্গি প্রকাশ করাটা একটু সহজ হবে। এই জন্য দেখেন আমি বারবার একটা করছি, ang ang so ang ang। আপনি অ্যাং থাকলেই বুঝবেন রাগ অর্থ দিবে, মনের কোনো ব্যাপার যেটা মনের সাথে উদ্বেগ উৎকণ্ঠার সাথে সম্পৃক্ত এমন কোনো অর্থ দিবে, ঠিক আছে? তাহলে কথা হলো আপনি অ্যাংরি অর্থ জানেন, অ্যাংরি মানে রাগ করা, ঠিক আছে? তাহলে অ্যাংস্ট ঠিক একই, রাগ জাতীয় কিছু বাংলায় ভালো করে একটু অন্যভাবে লিখলে উদ্বেগ, উৎকণ্ঠা, একই তো, ঠিক। অ্যাঙ্গুইশ এমন কিছু কিছু অর্থ দিবে, উদ্বেগ, উৎকণ্ঠা, অ্যাঙ্গুইশ, উদ্বেগ, উৎকণ্ঠা এই জাতীয় অর্থ দিবে, কিংবা বেদনা অর্থ দিবে। দেখেন দেখেন মানে সবগুলো জিনিস আপনার একটা জিনিস একটা জায়গা থেকে আসছে, এবং এটা থাকলে, অ্যাং থাকলে সাধারণত ডিস্ট্রেস জাতীয় এই মানসিক কোনো ব্যাপার, এরকম যে দুরবস্থা, মানসিক দুরবস্থা জাতীয় কোনো ব্যাপার অর্থ দিবে। ঠিক এই জায়গা থেকে এই শব্দগুলি একটা আরেকটার সাথে মিল।